আমার যাচাই করার দরকার আছে স্যার। আপনি আমি তো মা ইয়াটা দেখছি, মাইল মিটারটা দেখছি স্যার, আমি দেখছি স্যার, আমি স্যার দেখছি স্যার মাইল মিটারটা স্যার।
আপনি তো দেখেন নাই, দেখেন নাই।
স্যার মামলাটা দিয়েন না, আমি মাইল মিটার দেখছি স্যার। আমাকে একটু দেখান, আপনি পরে আমার মামলা দেন স্যার।
আপনার মিটার, আপনার মিটার তাহলে ঠিক করে নিন।
স্যার আপনি আমার মামলা দিয়েন স্যার, আমার কোনো দুঃখ নাই স্যার, আমার মিটারের সমস্যা নাই স্যার।
আপনার গাড়ি, আপনার গাড়ি মিটারের সমস্যা থাকতে পারে, তাহলে মেশিনের সমস্যা নেই।
তাহলে আপনি আমার এটা একটু যাচাই করতে দেন স্যার, আপনি মামলা কেন দিতেছেন স্যার? যাচাই করতে দেন। আমার গাড়ির ইয়া তো আছে, আমার ইয়াটা দেখান, তাহলে আমি আর কোনো ইয়া থাকবে না, আমার কোনো কথা থাকবে না। আমার তো গাড়ির নাম্বার আছে, যদি ওটা দেখাই দেন আমার, আমার কোনো কথা থাকবে না স্যার। আপনি যদি আমার দেখাইতে পারেন স্যার, আমি মেনে নেবো সব কিছু, আমার যেই শাস্তি দেবেন আমি মেনে নেবো স্যার। আমার না স্যার, আমার গাড়ি আমার গাড়ি সাতাত্তর কি আটাত্তর ছিল স্যার, আমি নিজে দেখছি স্যার।
আপনার মেশিন গাড়ি মালিককে
স্যার মালিক হচ্ছে মুস্তাফিজ সাহেব, মুস্তাফিজ সাহেব, এই পারভেজ সাহেব।
হ্যাঁ পারবে কি হয় আপনার?
জি, আমার কিছু আমার কোম্পানির মালিক না স্যার, কোম্পানির গাড়ি।
এই কি আপনার চোরাই গাড়ি? আপনার লাইসেন্স সাথে নাই, আপনি গাড়ি চালাইতেছেন, আপনার তো কোনো মিল নেই।
আমার লাইসেন্স তো দেখাইলাম স্যার আপনারে। একটা কাগজ, আপনি বুঝের মানুষ স্যার, একটা কাগজ যদি ষোলো মাস থাকে, আমি বুঝছি স্যার।
আমি তো বুঝি, আপনি তো বোঝেন না, আপনি তো আপনি তো
তা আমি আমি কথা আমি সত্য কথা বলাতে আমি পিকট হয়ে গেলাম এখন।
আমি কি মিথ্যা কথা বলতেছি? আপনি
তা আপনি তো কেমনি আপনি কেমনি ইয়ে কথা বললেন, জেনুইন কথা কিভাবে বললেন? আপনার কাছে আমার যে সমস্যা আমি সব ভাইঙ্গা বলছি, বিস্তারিত বলার পরও যদি আপনি এইরকম করেন তাহলে কিভাবে হইব স্যার? একটা লাইসেন্সের রেনু আপনার রেনু করার জন্য লাইসেন্স দিছি, তো ওইখানে আমার রানার কার্ড দিছে, ওই রানার কার্ড ষোলো মাস চলতেছে, এখন আমি লাইসেন্স পাই নাই। বারবার যাই আপনার ডেট মেরে দেয়, সিল মেরে দেয়। না মাইল মিটার এটা স্যার আমার গাড়ির নাম্বার জি দেখাইছে, কিন্তু গাড়ির নাম্বার কি আমার দেখবো স্যার?
আমরা দেখাইছে না, আপনাকে যখন দেখাইছে না, আপনাকে দেখাইছে না, তাহলে চলেন আমাদের অফিসে চলবেন, যাবেন আমাদের হেডকোয়ার্টারে চলেন, চলেন আমাদের হেডকোয়ার্টারে চলেন।
তা আমার দেখা দরকার আছে একটু স্যার। তো স্যার একটু চলেন, চলেন স্যার একটু, মানে আমার এখানে আমি মাইল মিটারে দেখছি স্যার।
আপনি শুনেন, এই দেখি আপনি আপনি কি দেখছেন? আপনি সেভেন্টি সেভেন প্রমাণ প্রমাণ দেখাতে পারবেন?
জি স্যার, জি স্যার। না এটা পারুম না, এটা কেন স্যার?
তাহলে প্রমাণ দেখাতে না পারলে হবে না।
এটা রানিং অবস্থায় মাইল মিটারটা আমি যত গতি চালামো তত গতি উঠবো, স্লো চালামো স্লো উঠবো, তা আমি এটা কিভাবে দেখামু?
তাহলে আপনি প্রমাণ দেখাতে পারছেন না, আপনার তো দেখানো হয়েছে, তাহলে ওটা আপনার হয়েছে, বের করতে হবে।
না এটা আমি কিভাবে দেখামু স্যার?
আপনি প্রমাণ দেখান, আপনার সেভেন্টি সেভেন প্রমাণ দেখান।
না এটা আপনি কেউ পারবো?
হুম, তাহলে আপনি তাহলে আপনি আপনার সাথে কোনো আপনার সাথে কি কোনো পার্সোনাল শত্রুতা আছে আমাদের?
কেউ পারবো? কেউ পারবো? কোনো গাড়ি কি দেখাইতে পারবো? না স্যার।
তাহলে আপনাকে একাই মামলা দেওয়া হয়েছে?
তাহলে আমার হয়তো আমার অন্যটা দিয়ে দিছে স্যার।
এই শুনেন, আপনাকে একাই মামলা দেওয়া হয়েছে?
জি না, মামলা আরো দিছে স্যার।
তাহলে এই গাড়ির মালিক কে ভাই?
আমি কোনটা বলছি, আমার চারটা গাড়ি স্যার।
এটা?
এটা কাগজ না, এটা তো আপনার ষোলো মাস হয়ে গেছে, ষোলো মাস হয়ে গেছে অলরেডি স্যার।
এটা মোবাইলে কেন?
রানার কার্ড যে দিছে ষোলো মাস চলতেছে, লাস্ট ডেট উনি সাতাইশ জানুয়ারি জুন দুই হাজার পঁচিশ, ওই যে ডেট আছে স্যার।
এটা লাইট ডেট কবে? এটার হার্ড কপি কোথায়?
জি হাটকপি বাসায় স্যার।
এটা হার্ড কপি কোথায়? আপনার লাইসেন্স বাসায় রেখে আপনি মোবাইল নিয়ে গাড়ি চালাবেন?
তো স্যার এটা তো আপনার ষোলো মাস হয়ে গেছে অলরেডি
আপনি হার্ড কপিটা সাথে রেখে গাড়ি চালাবেন না?
স্যার। আপনারা যদি দোষ ধরেন, দোষের তো ইয়া শেষ নাই।
না না না, আপনি
আপনার ষোলো মাস যদি আমি রানার কার্ডটা নিয়ে চলি একটা কাগজ, তা আমরা স্যার এটা তো আমি ছবি তুলে দেখাই দিই কাগজ স্যার, এটা কথা ঠিক আছে স্যার, এটা তো একটা কাগজ আপনার, না এটা তো একটা কাগজ স্যার, আপনারা পুলিশ দেখলে এটা আমার দেখাইতেই হইব স্বাভাবিক।
আমি সেই বিষয়ে আপনার সাথে কথা বলছি। আপনি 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 এই কথা তাহলে আপনি কেন সাথে আপনার সাথে রাখেন নাই কেন? আপনি সাথে কেন রাখেন নাই? হ্যাঁ, আপনি সাথে কেন রাখেন নাই?
তো এটা যদি একটা ষোলো মাস যাবত এই কাগজটা আমার হাতে, কাগজটা ষোলো মাস যদি বাইর করে এর কি সমস্যা হয় না?
আপনি সাথে রাখেন নাই কেন?